আমার একটা বাজে ফটো সে ওখানে অ্যাড করছে, ঠিক আছে? তো আমি যখন ফোন দিয়ে হচ্ছে তাকে বললাম যে তুই তো স্বামী নামের কলঙ্ক, তো তখন সে তা সে কথা না বলে সে অন্যান্য ওই ছেলেপেলের দিয়ে আমার সাথে কথা বলাচ্ছে। তার সামনে আমাকে তারা বেশ্যা খান কি বলতেছে, প্লাস হচ্ছে বল তার সন্তানের মাকে সে তো বলে বলেই, আশেপাশের লোকদেরকে দিয়ে সে বলাচ্ছে আমাকে বেশ্যা খান কি, আর ডাইরেক্ট মারার হুমকি, আমাকে মেরে ফেলার হুমকি, ঠিক আছে? কালকে থেকে তোর অ্যাকশন শুরু, সাবধানে থাকিস, ভালো থাকিস, মানে অন্য লোককে দিয়ে বলাচ্ছে, প্লাস পাশে থেকে সেও বলতেছে, ডাইরেক্ট হুমকি, আমার তোর জীবনের নিরাপত্তা নাই, তোকে যেখানে পাবো সেখান থেকে শুট করা হবে, ঠিক আছে? তো যাই হোক, ও যেখান থেকে করুক, যেখান থেকে পাক আমাকে শুট করুক, তাও ভালো লাগবে। কিন্তু আমার কথা হচ্ছে অপরিচিত মানুষের হোয়াটসঅ্যাপে সে আমার আজে বাজে ছবি কেন দিল, কেন দিল? চান্দু ঘুঘু দেখছো, ফাঁদ দেখো নাই, তাই না? ফাঁদ তোমাকে দেখাবো আমি। ওর মতো কুকুরে ঝুলায় রাখাটাই আমার হচ্ছে আসলে ঠিক হয় নাই। ওর মতো কুকুরের প্রাপ্য যেটা, ওকে নগদ সিগনেচার দেওয়া উচিত। ওর মতো কুকুরে, আমি ভাবছিলাম কুকুর ঘেউ ঘেউ করতেছে, কুকুর হয়তো একটু ভালো হবে, ঠিক আছে, কুকুরটা একটু ভালো হবে, হয়তো নেক্সট টাইম আমাদের এক হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি ভালো হয়। এই কারণে তাকে আমি ঝুলায় রাখছি, তাকে কখনো ডিভোর্স দিতে দেওয়াতে রাজি হয় নাই কিংবা দেই নাই, ঠিক আছে? তো কুকুর দেখতেছি দিন দিন পাগল হয়ে যাচ্ছে, খেপা পাগল। মানে কুকুর কুকুর যখন খেপে যায়, পাগল হয়ে যায়, তখন কি করে তাকে তাকে কি করে হয়, মেরে ফেলতে হয়। তো কুকুর আর কুকুরে নাই, পাগল কুকুর হয়ে গেছে, পাগলা কুকুর হয়ে গেছে, ঠিক আছে? যে যার নিজের বউকে অন্য মানুষকে দিয়ে আজে বাজে ভাষা বলাচ্ছে, অন্য মানুষের ফোনে তার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে আমার ছবি অ্যাড করছে, হ্যাঁ, আর হচ্ছে ওই লোকদের দিয়ে আমাকে আমার জীবনের হুমকি দেওয়াইছে, আমাকে মেরে ফেলার হুমকি দিছে। এখন আপনারা এটা বলবেন যে আমি আজকে লাইভটা করলাম, এটাই হচ্ছে সব থেকে বড় সাক্ষী। আমার আজকে থেকে কোনোদিনও যদি আমার শরীরে একটা টোকাও লাগে, আমার কোনো কিছু হয়, আমার এই লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, আমার এই লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, ঠিক আছে? আমি যদি তোর কিসের বউ হয়, তা আমার পিছনে পড়ে থাকিস কে? বিয়ে করতে পারিস না? কোন মেয়ে তোরা এসে মুখে মুইতে দেয়? দেখি আমি একটু কয়দিন থাকতে পারে, আমি একটু দেখি।
কোনো পরিমাণ যদি আমার কোনো সমস্যা হয়, আমার কোনো কিছু হয়, তার সম্পূর্ণ দায়ভার হচ্ছে মানিক। আর তার সাথে কয়েকটা পোলাপান ছিল, নাম আমি বলতে পারছি না, কিন্তু তার প্রোফাইলে একটা নাম ছিল ইমরান, ইমরান না কি নাম ছিল, ঠিক আছে, ইমরান না কি নাম ছিল। তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি, দাঁড়ান, আমিও তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি। আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি যে নাম্বারটা বললাম সবাই এটাকে নোটিস করবেন। এই নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে, মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। আর এই নাম্বারে আমার, এই নাম্বারের, এই নাম্বারের প্রোফাইলে আমার উল্টাপাল্টা ছবি প্রোফাইল দেওয়া হয়েছে। প্রোফাইলে আমার উল্টাপাল্টা ছবি মানিক হচ্ছে ইয়া করছে, তাকে দিছে, সে হচ্ছে ওই ছবিটা প্রোফাইল বানাইছে, ঠিক আছে। নাম্বার থেকে আমাকে মৃত্যুর মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে ওনার প্রোফাইলে আমার উল্টাপাল্টা ছবি সে হচ্ছে পোস্ট করছে, প্লাস আমাকে ওরা গ্রুপ সহকারে আমাকে বলছে তোকে মেরে ফেলার, মানে যে হুমকিটা দেওয়া হয়, প্লাস ওদের সামনে, মানিকের সামনে ওরা আমাকে অকথ্য কুকথ্য ভাষায় গালাগালি করছে, আজে বাজে আজে বাজে কথা বলছে, ঠিক আছে। তো এই নাম্বার থেকে হচ্ছে এই কল আসছে, আপনারা সবাই নোটিস করবেন। আর আজকের পর থেকে যদি আমার কোনো কিছু হয় তাহলে আমার এই লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, তার জন্য সম্পূর্ণ এই নাম্বারটা যার আছে সে দায়ী, আর হচ্ছে মানিক দায়ী। কে ঘিন ঘিন লাগে, নিজের ঘিন ঘিন লাগে যে কোন মানুষকে, কোন মানুষের সাথে আমি ছিলাম, কোন মানুষকে আমি বিশ্বাস করছিলাম। আমার দুইটার বাচ্চার বাবা সে এরকম একটা কুকুর, জঘন্য, মাতাল, সাইকো, পাগল, নেশাখোর, বাবাখোর। মুন্নার সাথে হচ্ছে মোবাইলে আমরা বিয়ে করছি, তারপর হচ্ছে যেই কাজীর কাজীর দিয়ে বিয়ে হয়েছে সেই কাজীকে নাকি সে তার সাথে চা খাইবো, শালা পাগল মাতাল বাবাখোর, তো বাবা খাইতে খাইতে সব শেষ করে ফেলছে, ঠিক আছে। আরে বাবাখোর, প্রমাণ দিয়ে কথা ক, এই হলো আমার কথা, প্রমাণ দিয়ে কথা কবি, পাগল ছাগল কথেকার। মুন্নাকে একবার আমার দেয় বয়ফ্রেন্ড বানায়, আবার একবার দেয় ওর সাথে তোর বিয়ে হয়েছে, তুই ওর সাথে সারা রাত ভরে কথা কইস, সারা রাত ভরে আজে বাজে কাজ করিস, তোর হাজবেন্ড হয়, তোর ভাতার হয়, একবার এইবার বলে, আর একবার বলতেছে মুন্না আমার বাপ বাপ হয়, শাশু হয়। মানে ও কখন কি বলতেছে ওই নেশাখোর মাতাল কখন যে কি বলতেছে তার কোনো গ্যারান্টি নাই। তো একটা মানুষ আর কত সহ্য করবে বলেন, কতটা ধৈর্য ধরা যায়? আমি তো চুপ করে আছি, তোর মতো তুই থাক, আমার মতো আমি থাকি, অন্তত এই সুখটা দে। টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো তোর দিয়ে আসছি, আমি তো কিছুই নিয়ে আসি নাই। ওই যে শীতে একটা কাপড়ও নাই আমার।
সবই তো তোর দিয়ে আসছিস, ওগুলো তো আরাম করে খা। তারপরও তুই আমার পিছনে এইভাবে কেন লাগছিস, জঘন্য ভাবে কেন লাগছিস? হুম? মানুষ আমার ঘেন্না লাগতেছে, মানে কতটা খারাপ হলে। আমার সে হাজবেন্ড এখনো আছে, আমি তাকে সম্মান করি, সে আমার হাজবেন্ড এখনো, যাই মুখে বলি না কেন, ঝগড়া করি না কেন, বকাবকি করি না কেন, তারপর তো সে আমার হাজবেন্ড ছিল, তাই না? সে কিভাবে পারতেছে অন্য মানুষের ফোনে এইসব ছবি পাঠাতে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের প্রোফাইল বানাতে, প্লাস হচ্ছে তাদের দিয়ে আমাকে উল্টাপাল্টা বকাবকি করতে করাচ্ছে, প্লাস কি মরণের মেরে ফেলার হুমকি দিচ্ছে।